নমস্কার বন্ধুরা, Sukher Sondhan এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো সমস্ত দেবদেবীর বীজ মন্ত্র। এবার আপনি কোন মন্ত্র জপ করলে কি উপকার পাবেন, আপনি সেই ভেবে আপনি মন্ত্র জপ করবেন। ওম হলো আদি বীজ মন্ত্র। এই ওম হলো ব্রহ্মাণ্ডের প্রতীক। এই ওম বীজ মন্ত্র ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে প্রতিনিধিত্ব করে। এই বীজ মন্ত্র যদি কেউ প্রতিদিন সকালে জপ করে, সে যে কোনো জটিল রোগ থেকে মুক্তি পায়। এছাড়াও ওম হলো অমঙ্গল থেকে রক্ষাকর্তা ও সকল মনের মনস্কামনা পূর্ণকারী। গণেশের বীজ মন্ত্র। গণেশের বীজ মন্ত্র হলো, প্রজাপতি গণেশের দুটি বীজ মন্ত্র আছে। প্রথমটি হলো গং। গং কথার অর্থ হলো গণেশ এবং দ্বিতীয়টির অর্থ হলো দুঃখ হরণকারী বা আমার সকল দুঃখ দূর করো, নাশ করো বা নাশ করো। গণেশের দ্বিতীয় মন্ত্র বীজ মন্ত্র হলো গ্লৌম। এখানে গো অর্থাৎ গণেশ, ল অর্থাৎ সমস্ত এবং দৃঢ় কেউ অর্থাৎ তেজ এবং ম দুঃখ হরণকারী। এই বীজ মন্ত্রের অর্থ হল পরম জাতির ময়ী ভগবান গণেশ আমার সকল দুঃখ দূর করো। প্রতিদিন যদি গণেশের এই বীজ মন্ত্র জপ করা যায়, তাহলে তার জীবনে সুখ সৌভাগ্য লাভ করবেন। মা লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং। মা লক্ষ্মীর এই বীজ মন্ত্রটি খুবই শক্তিশালী। এই বীজ মন্ত্র প্রতিদিন জপ করলে ভক্তের সকল আর্থিক কষ্ট দূর হবে, প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি হবে। তারপরে যে মন্ত্র মা সরস্বতীর বীজ মন্ত্র হলো ওয়েং। যে সব ছাত্রছাত্রীরা পড়াশুনো করছে বা যারা চাকরি করছেন, চাকরি বাকরির পরীক্ষা দিচ্ছেন, তারা যদি এই মন্ত্র প্রতিদিন জপ করেন তাহলে পরীক্ষায় তো ভালো ফলাফল পাবে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছে তারা চাকরি পাবেই যদি এই মন্ত্র ঠিকভাবে জপ করে। তাহলে এইবার যে মন্ত্র বলবো, কালীর বীজ মন্ত্র হলো ক্লিং। এই কালীর বীজ মন্ত্র জপ করলে সকল শত্রু নাশ হয়, দুঃখ কষ্ট দূর হয়, জীবনে আসে সুখ আর এবং আত্মবিশ্বাস।
শিবের বীজ মন্ত্র হল হ্রুং। শিবের এই বীজ মন্ত্র জপ করলে সকল ভয় দূর হয়, রোগ ব্যাধি দূর হয়, অকাল মৃত্যু নাশ হয় এবং সর্বোপরি যক্ষ লাভ হয়। মা দুর্গার বীজ মন্ত্র হল দুং। এই মন্ত্র নিয়মিত জপ করলে সকল দুর্গতি নাশ করে মা দুর্গা, সকল রকম বিপদ সংকট খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। বজরংবলীর বীজ মন্ত্র হল ফ্লুং। এই মন্ত্র প্রতিদিন জপ করলে ভক্তকে সকল সংকট থেকে রক্ষা করে এবং সকল মনস্কামনা পূর্ণ করে। বিষ্ণুর বীজ মন্ত্র হল দং। বিষ্ণুর এই মন্ত্র প্রতিদিন যদি জপ করে তাতে কি হয়? সম্পত্তি লাভ হয়, শরীর স্বাস্থ্য ভালো হয়, বিবাহিত জীবন সুখের হয় এবং বিপদ থেকে, শত্রুদের হাত থেকে সুরক্ষা পাবে এই বিষ্ণুর বীজ মন্ত্র। এবার আপনি কোন মন্ত্রটা জপ করবেন সেইটা দেখে আপনি এ করে নিন। আপনার যে মন্ত্র, মানে যে বারে জন্ম, আপনার যে দেবী, কুলদেবী, সেই হিসেবে আপনি সেই মন্ত্র জপ করবেন, দেখবেন জীবনে খুব উন্নতি হবে, খুব সাফল্য পাবেন। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।